জটিলেশ্বর মুখোপাধ্যায়ের একটি বিখ্যাত গান ছিল, এখন সকাল রাতের চেয়ে অন্ধকার। বর্তমানে পশ্চিমবঙ্গের অবস্থা দেখলে এই গানটার কথাই মনে পড়ছে। সত্যি তো, এ কোন সকাল রাতের চেয়ে অন্ধকার। এই কথা বলছি তার কারণ আপনারা জানেন যে কলকাতায় সাউথ ক্যালকাটা ল কলেজে এক ছাত্রীকে কলেজের মধ্যেই গণধর্ষণ করার অভিযোগ উঠেছে এবং কলেজের গার্ড রুমে নিয়ে গিয়ে ছাত্রীকে গণধর্ষণ করেছে কলেজেরই এক প্রাক্তনী এবং তাকে সহায়তা করেছে কলেজের বর্তমান দুই ছাত্র। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান, মানে আমরা আরজিকরের ক্ষেত্রে দেখেছিলাম যে কর্মক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানও আরজিকর মেডিকেল কলেজ, সেখানে এই ঘটনা ঘটেছিল, নারকীয় ঘটনা ঘটেছিল। আর এবার আবার শিক্ষা প্রতিষ্ঠানে, অর্থাৎ মানুষের কর্মক্ষেত্রে নিরাপত্তা নেই, শিক্ষাক্ষেত্রে নিরাপত্তা নেই, বাড়িতে নিরাপত্তা নেই, নারীদের নিরাপত্তা তাহলে কোথায়? এবং এই ঘটনার যে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, তিনি এই সাউথ ক্যালকাটা ল কলেজের প্রাক্তন টিএমসিপি নেতা এবং বর্তমানে তিনি তৃণমূল নেতা হিসেবে বেশ প্রভাবশালী। যদিও রাজ্যের শাসক দল চেষ্টা করছে এটা বোঝাতে যে এই মনোজিৎ মিশ্রের সঙ্গে তাদের কোনো পরিচয়ই নেই,
যাদের নামে এই এলিগেশন আছে তারা তৃণমূল কংগ্রেসের সাথে কোনোদিন কানেক্টেড নয়, নো ওয়ে কানেক্টেড। সমর্থক কিনা আমি বলতে পারবো না, তৃণমূল কংগ্রেসের সাথে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই, তৃণমূল কংগ্রেসের সাথে কোনো সম্পর্ক নেই।
তারা চেনেনই না। কিন্তু বর্তমান সময়ে তো এত সহজে সমস্ত কিছুকে অস্বীকার করা যায় না। ছবি থাকে, ছবি তো উল্টো কথা বলছে। এবার এই মনোজিৎ মিশ্র আবার কলেজের অস্থায়ী কর্মীও, এবং তাকে কর্মী হিসেবে কারা নিয়োগ করেছে? ওই কলেজের গভর্নিং বডি। গভর্নিং বডিতে কারা বসে আপনি আমি সকলেই জানি। গভর্নিং বডিতে কারা বসে? রাজ্য সরকারে যারা থাকে, যে দলের লোকেরা থাকে সেই দলের লোকেরাই গভর্নিং বডি আলো করে বসে থাকে এখন। এমনকি কিছু কিছু জায়গায় তো আবার রাজ্যের সরকারের পক্ষ থেকে একটা নিয়ম আনা হয়েছে, গভর্নিং বডিতে শিক্ষা দপ্তর থেকে একজনকে পাঠানো হবে। আর শিক্ষা দপ্তর কাকে পাঠায়? লোকাল তৃণমূল নেতা বা তৃণমূল নেতার মনোনীত কেউ। অর্থাৎ সবকিছুটা বেশ যাতে অনুপ্রাণিতভাবে চলে, এটা সরকারের পক্ষ থেকে দেখা হয় যে সবটা ঠিকঠাক অনুপ্রাণিত হয়ে চলছে তো। এবার দেখুন, সবটা মিলিয়ে আপনি বলতে পারেন যে দেখুন, ধর্ষণ বিষয়টা তার সামাজিক ব্যাধি। কোনো সরকার বা কোনো রাজনৈতিক নেতা নেতৃত্ব বলে না যে কি ধর্ষণ করুন। হ্যাঁ, যদিও আবার হ্যাঁ আমরা কিছু ফোন কল, ফোন রেকর্ড শুনেছি যেখানে তথাকথিত বীরপুঙ্গব নেতারা সরাসরি ধর্ষণের হুমকি দেয় পুলিশের আত্মীয়দের নাম করে। যাই হোক, কোনো সরকার তো আর বলতে পারে না ধর্ষণ করুন, তাহলে কেন সরকারকে দায়ী করা হয়? অবশ্যই ধর্ষণ সামাজিক ব্যাধি, এটা যতক্ষণ না মানুষ নিজেদের মন থেকে মানসিকতার পরিবর্তন ঘটবে ততদিন এটার কিছু হবে না, এটা জানা কথা। কিন্তু সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ধর্ষণে সরকারের ভূমিকাটা এখানেই থাকে যে একটা ধর্ষণের ঘটনা ঘটছে, একটা নারী নির্যাতনের ঘটনা ঘটছে, তারপরে সরকার কি ভূমিকা নিচ্ছে। আমরা বর্তমানে কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যেখানেই কোনো শাসক দলের ঘনিষ্ঠ বা শাসক দলের নেতা কর্মী যুক্ত থাকছে, সেখানে পুলিশ প্রশাসন নির্বিকার, নিশ্চুপ, ঠিক আরজিকরের ঘটনার মতো। আর যেখানে দেখা যাচ্ছে যে যিনি অভিযুক্ত তিনি শাসক দলের খুব একটা ঘনিষ্ঠ টনিষ্ঠ নন, সেখানে ব্যবস্থা হয়ে যাচ্ছে। আমরা জয়নগরের কেসটায় দেখেছি। কিন্তু ইউনিফর্মলি সবগুলোতেই যদি সরকার সঠিকভাবে ব্যবস্থা নিত তাহলে হয়তো আজকের এই দিনটা দেখতে হতো না। কারণ এক শ্রেণীর মানুষ মনে করেছেন যে আমি শাসক দলের ঘনিষ্ঠ, আমি শাসক দলের নেতা, আমি শাসক দলের কর্মী, আমি শাসক দলের ওই বুথে ছাপ্পা ভোট মারি ভোটের সময়, তাহলে আমি সবকিছু করতে পারি, আমি যা চাই আমি তাই করতে পারি। অর্থাৎ এই যে সমস্ত কিছুকে গ্রাস করার একটা মানসিকতা, সর্বগ্রাসী মানসিকতা, তার থেকে বাদ যাচ্ছে না নারীর মন, নারীর দেহ, সর্বোপরি নারী। অর্থাৎ নারীকে অধিকার করো। এবং এই ঘটনাতে আমরা দেখে শুনলাম অভিযোগকারিনী তার অভিযোগপত্রে লিখেছেন যে জোর করে তাকে ধর্ষণ করার চেষ্টা হয়, ধর্ষণ করা হয় এবং তাকে ব্ল্যাকমেল করা হয় এবং হকি স্টিক দিয়ে মারধর করারও চেষ্টা হয়। তারপর সে যখন বলে যে আমাকে একটু হসপিটালে দিয়ে এসো, আমার শরীর খুব খারাপ লাগছে, তখন তাকে একটা ইনহেলার দেওয়া হয়। অর্থাৎ কতটা নির্মম নারকীয় অত্যাচার। এবং কলেজের এই যে মনোজিৎ মিশ্র, ইনি এত বড় মাতব্বর, তিনি কে ইউনিয়নের মাথায় বসবে, কে কোন দায়িত্ব পাবে, তিনি সব ঠিক করতেন। এমনকি এই নির্যাতিতাকেও তিনি গার্লস সেক্রেটারি করে দিয়েছিলেন। বদলে বদলে তিনি নির্যাতিতাকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন। আচ্ছা বুঝলাম, প্রেম প্রস্তাব দিয়েছেন। এবার প্রেম প্রস্তাব নাকচ হতেই ব্যাস প্রতিহিংসা। প্রেম তো ভালো জিনিস, কিন্তু প্রেম থেকে এই অসভ্যতা, এই নোংরামি, এটা তো মানা যায় না। আসলে আমাদের এখন একটা বিষয় হয়েছে, আমাদের সবকিছু পেতে হবে, সব সব সবটা। পঞ্চায়েত বিরোধী শূন্য, কোঅপারেটিভগুলো বিরোধী শূন্য, পৌরসভা বিরোধী শূন্য, বিধানসভা পারলে বিরোধী শূন্য, অর্থাৎ সমস্ত কিছুতে কোনো বিরোধী যাতে না থাকে, সেই ব্যাপার থেকে এসেছে বিরোধী শূন্য করার মানসিকতা। তেমন এই নেতাদের দৈনন্দিন জীবনেও তারা না শুনতে পছন্দ করেন না, অর্থাৎ কোনো বিরুদ্ধ স্বর উঠে আসবে সেটা তারা ভাবতেই পারেন না। তারা মনে করেন তারা যা চাইবেন সবাই জো হুজুর জো হুজুর জো হুজুর, এই তো চলছে। আর এইসব দেখেও আমরা ঘুমিয়ে আছি। দেখুন, দুটো বিষয় হলে এই পরিস্থিতির পরিবর্তন সম্ভব। এক হলো আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে, দরকার পড়লে আমাদের কাউন্সিলিংয়ে যাওয়ার প্রয়োজন, যার প্রয়োজন পড়ছে যেতে হবে। আর দুই, সরকারকে সব ঘটনায় না না ওই আলু পটল বাছার মতো করে বাঁচলে হবে না, সব ঘটনায় একই রকমভাবে সঠিক পদক্ষেপ, কড়া পদক্ষেপ নিতে হবে। ওই আরজি করে একরকম, জয়নগরে আরেক রকম, এরকম করলে এই ঘটনা চলতেই থাকবে। কারণ কিছু লোক মনে করেছেন সবটা তাদের জমিদারি। এবার আমাদের উপর দায়, আমরা এই জমিদারি কতদিন চলতে দেব। আজকের এই এপিসোড যদি ঠিকঠাক লেগে থাকে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe।